হলে-মালে যে শহর, সেই শহরে জুম্মার নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। এই যে এই মসজিদে জুম্মার নামাজ আদায় করলাম। 15ই আগস্ট, বাংলাদেশ থেকে আসলাম 13ই আগস্ট, 15ই আগস্টে জুম্মার নামাজ এই জায়গায় আদায় করলাম। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা দয়া এবং মায়া। এই যে হলে-মালে শহরের রাস্তাটুকু দেখেন, রাস্তাঘাটে একদম এত সুন্দর পরিবেশ। এই যে আমি যে জেব্রা ক্রসিং এর দিকে হাঁটতেছি, এই জায়গায় কেউ যদি পা দেয়, সাথে সাথে সবগুলা গাড়ি বন্ধ হয়ে যায়। মানে আগে পথচারী যাবে, তারপরে গাড়ি চলবে, ঠিক ওই রকম। যাই হোক, এই যে আমরা এখন খাবার দাবার করতে যাব। আমার সাথে একজন মৌলানা আছেন, হুজুর আছেন একজন, ওই যে নোয়াখালীর হুজুর উনি।
খাবার দাবার করে।
উনি নোয়াখালীর হুজুর, আমাদের ফাহিম ভাই, আর ওই যে মানিকগঞ্জি, মানিকগঞ্জি আরাফাত, আর Sylhet থেকে আমরা এই যে আমার সাথে আহসানুর, আমরা একসাথে আসছি।
হযরত মাওলানা।
যাই হোক, সবাই আমরা একসাথে আছি। এই যে তাদের যদি ঐতিহ্য সম্পর্কে একটু বলি, এই যে স্কুটি, সুপারি, ওরা সুপারি খাবে, একটা স্কুটি নিবে। এই যে স্কুটি, আমরা মোটর বাইক যেরকম চালাই, ওরা ঠিক এরকম স্কুটি চালায়। মানে প্রত্যেকের এক একটা স্কুটি, একটা স্কুটি মানেই ওরা মোটামুটি পরিপূর্ণ। তারপরে লম্বা চুল, চুল ওদের ফ্যাশন, ছেলেরা লম্বা লম্বা চুল রাখবে, ওদের ফ্যাশন। আর এটা, এই দেশটা মোটামুটি 100% বলা হয় যে মুসলিম কান্ট্রি। আলহামদুলিল্লাহ। পরিবেশ এবং ইয়াটা, ওনাদের যে আইন শৃঙ্খলা এত সুশৃঙ্খল, সেটা দেখে খুব মুগ্ধ হলাম। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানির কারণেই হয়তো এই জায়গায় আসতে পারছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সব ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা।